দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হয়তো ফুটবল ইতিহাসের অন্যতম স্মরণীয় একটি অধ্যায়ের সমাপ্তি ঘটাবে। বর্তমান প্রজন্মের অনেক কিংবদন্তি খেলোয়াড় হয়তো তাদের শেষ বিশ্বকাপে অংশ নেবেন। বয়সের ভারে এবং দীর্ঘ ক্যারিয়ারের ক্লান্তি সত্ত্বেও তারা প্রতিটি মুহূর্তে ফুটবলে নিজেদের নাম স্বর্ণাক্ষর লিখেছে। তাই আজ আপনাদের জানাবো যে দশ তারকা ফুটবলার নিজেদের শেষ বিশ্বকাপ খেলতে চলেছে। লুকা মদ্রিচ, চল্লিশ বছর, ক্রোয়েশিয়ার হয়ে সবসময় মাঠে জাদুঘর। মদ্রিচের নেতৃত্ব এবং দক্ষতা দেশের ফুটবলকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। তার হাত ধরেই ক্রোয়েশিয়া খেলেছিল দু হাজার আঠারো সালের ফুটবল বিশ্বকাপের ফাইনালও। তবে শিরোপা জেতা না হলেও সময়ের অন্যতম জনপ্রিয় ফুটবলার তিনি। দু বিশ্বকাপে তিনি তার বুটজোড়া তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। অ্যানগোলো কান্তে, পঁয়ত্রিশ বছর, মাঠের একজন নীরব যোদ্ধা। ফ্রান্সের বিশ্বকাপ জয়ে তার অসামান্য অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন তিনি। দলের হয়ে নীরবে পারফর্ম করে গেলেও ফ্রান্স ফুটবল তাকে সম্মান করে চলে। ভার্জিল ভ্যান ডাইক, পঁয়ত্রিশ বছর, নেদারল্যান্ডসের হয়ে প্রতিরক্ষা প্রাচীর, ডিফেন্ডার হিসেবে আধুনিক ফুটবলের অনন্য উদাহরণ। তবে বয়স ও সময়ের ভিড়ে তাকেও শেষ বিশ্বকাপের অংশ নিতে হচ্ছে ছাব্বিশ সালে। কেভিন ডি ব্রুইনা, পঁয়ত্রিশ বছর, বেলজিয়ামের মাঝমাঠের একজন নির্ভরযোগ্য নাম কেভিন ডি ব্রুইনা। তার অসাধারণ পাসিং আর দৃষ্টিনন্দন খেলা ফুটবল প্রেমীদের মুগ্ধ করেছে। তবে দু বিশ্বকাপের পর তাকে আর জাতীয় দলের জার্সিতে দেখা যাবে না, এমনটাই ধারণা করছে ফুটবল বিশেষজ্ঞরা। সন হিউং মিন, চৌত্রিশ বছর, দক্ষিণ কোরিয়ার পোস্টার বয়, এশিয়ার ফুটবলকে বিশ্বমঞ্চে প্রতিনিধিত্ব করেছেন অসাধারণ দক্ষতায়। একমাত্র এশিয়ান ফুটবলার তিনি যিনি ইউরোপের ফুটবলে নিয়মিত খেলোয়াড়। জনপ্রিয়তার দিক থেকেও রয়েছে তুঙ্গে। তিনি দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ দিয়ে জাতীয় দলের হয়ে শেষ করতে চলেছে তার অধ্যায়। রবার্ট লেভানডস্কি, সাঁইত্রিশ বছর, পোল্যান্ডের গোল মেশিন বলা হয় তাকে। ইউরোপীয় ফুটবলের অন্যতম সেরা স্ট্রাইকার হয়তো এবার ফুটবল থেকেই বিদায় নেবেন। পোল্যান্ডের ফুটবলের হয়ে যে কয়জন সেরা খেলোয়াড় রয়েছে তাদের মধ্যে অন্যতম রবার্ট লেভানডস্কি, যিনি ক্লাব ও জাতীয় দল দুই জায়গাতেই সমানভাবে পারফর্ম করে হয়েছেন জনপ্রিয়। তবে দু বিশ্বকাপে তাকেও বিদায় নিতে বাধ্য হচ্ছে বয়সের ভারে। করিম বেনজেমা, ক্রিস্টিয়ানো রোনালদোর পর রিয়াল মাদ্রিদের সর্বকালের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা তিনি। বেনজেমা ব্রাজিলে অনুষ্ঠিত দু ফিফা বিশ্বকাপের জন্য দিদিয়ের দেশনের অধীনে ঘোষিত ফ্রান্স দলে স্থান পাওয়ার মাধ্যমে প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ পান। দু হাজার চোদ্দ সালে পনেরোই জুন তিনি হন্ডুরাসের বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে ফিফা বিশ্বকাপে অভিষেক হয়েছে। জাতীয় দলের হয়ে খুব একটা সুযোগ না মিললেও রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ খেলে জনপ্রিয়তা নিয়ে গেছে অন্য লেভেলে, জিতেছেন ব্যালন ডি'অরও। তবে দু বিশ্বকাপে এই খেলোয়াড়ও বিদায় নিতে চলেছেন। নেইমার জুনিয়র চৌত্রিশ বছর। ব্রাজিলের ফুটবল শিল্পী বলা হয় নেইমারকে। তার চতুর্থ বিশ্বকাপ হয়তো হতে পারে তার ক্যারিয়ারের শেষ বড় টুর্নামেন্ট। নিয়মিত ইনজুরিতে তার ক্যারিয়ার ছোট করেছে তার ফুটবল। নিয়মিত ইনজুরিতে তার ক্যারিয়ার ছোট করেছে তার ফুটবল। খেলতে পারতেন আরও একটি বিশ্বকাপ, তবে তার শরীর যেন ফুটবলের জন্য আর সহ্যই হচ্ছে না। তাই তো কিছুদিন আগে বিশ্বকাপ নিয়ে মুখ খুলেছেন তিনি। জানিয়ে দেন দু বিশ্বকাপ হতে চলেছে নিজের শেষ বিশ্বকাপ। তাই নিজের শেষ বিশ্বকাপে ব্রাজিলকে আরও একবার চ্যাম্পিয়ন করতে চান তিনি। ক্রিস্টিয়ানো রোনালদো একচল্লিশ বছর। ফুটবলের সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগালের হয়ে অবিশ্বাস্য সব সাফল্য এনে দেওয়া রোনালদোর শেষ বিশ্বকাপ হতে চলেছে এটি। ফুটবলে কে সেরা, মেসি নাকি রোনালদো, এই নিয়ে বিতর্ক কোনোদিন শেষই হবে না। তবে রোনালদো ভক্তরা মনে প্রাণে চাইবে ছাব্বিশ বিশ্বকাপ যেন রোনালদো জিতেই তার ক্যারিয়ারটা শেষ করে। লিওনেল মেসি উনচল্লিশ বছর। আর্জেন্টিনার ফুটবল ঈশ্বর বলা হয় লিওনেল মেসিকে। বিশ্বকাপ জয়ের পরে হয়তো এটাই তার ক্যারিয়ারের শেষ মিশন। এক সময় মেসিকে বলা হতো বার্সেলোনার খেলোয়াড়। আর্জেন্টিনা হয়ে তার কোনো অর্জনই ছিল না। তবে শেষ তিন বছরে যা পেয়েছেন তিনি, এটাই তার বাকি জীবনের প্রাপ্তি বলাই চলে। কি নেই তার, ব্যালন দর, কোপা আমেরিকা, সর্বশেষ কাতার বিশ্বকাপ জিতে তার ক্যারিয়ারে তিনি পরিপূর্ণ করেছেন। আপনি আর্জেন্টিনার সাপোর্টার হন আর ব্রাজিল সাপোর্টার হন, মেসিকে তার ফুটবলের জন্য অবশ্যই ভালোবাসতেই হবে। যারা ফুটবলকে ভালোবাসে, যারা ফুটবল খেলা দেখতে ভালোবাসে, তারা মেসি, নেইমার, রোনালদোকে ভালোবাসতে বাধ্যই হবেন। এই নামগুলো শুধু ফুটবলই খেলেনি, তারা ফুটবলকে নিয়ে গেছেন শিল্পের পর্যায়ে। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ হয়তো আমাদের জন্য এই মহাতারকাদের মাঠে দেখার শেষ সুযোগ। তাদের বিদায় শুধু একটি যুগের সমাপ্তি নয়, বরং কোটি ফুটবলের হৃদয়ে একটা শূন্যতা সৃষ্টি করবে।